ভিডিও শুরুতেই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। গত বছরও আমাদের মাঝে অনেকে আমাদের সাথে ইফতার করেছে, আজ তারা কবরস্থ হয়ে গেছে। এমনও হতে পারে এটাই আমাদের জীবনের শেষ রোজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ সোমবার 3 মার্চ 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি, আরবি মাসের আজ কত তারিখ। ভিডিও শুরুতেই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। গত বছরও আমাদের মাঝে অনেকে আমাদের সাথে ইফতার করেছে, আজ তারা কবরস্থ হয়ে গেছে। এমনও হতে পারে এটাই আমাদের জীবনের শেষ রোজা। তাই বন্ধুরা, আমাদের উচিত হবে এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ সহ নেক আমল করা, জবানের হেফাজত করা, রোজাদারকে খেদমত করার চেষ্টা করা, এছাড়াও সাধ্যমতো আল্লাহর রাস্তায় দান করা। আল্লাহ আমাদের সবাইকে এই রমজানের পবিত্রতা রক্ষা সহ বেশি বেশি নেক আমল দ্বারা জিন্দিগির পরিবর্তন দান করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার 3 মার্চ 2025। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 18 ফাল্গুন 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসে হলো 2 রমজান 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখ আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।